কোচবিহারের জেনকিন্স স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে আসা ডিএসও কর্মীদের গলা ধাক্কা দেওয়ার অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের দিকে। তৃণমূল ছাত্র পরিষদের তরফে এই অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি, স্কুলে ধর্মঘট পালন করতে এসে বিশৃঙ্খলার চেষ্টা করেছেন ডিএসও কর্মীরা। এই ঘটনার জেরে মুহূর্তের মধ্যে তপ্ত হয়ে উঠেছিল এলাকা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে কোতোয়ালি থানার পুলিশ। ডিএসওর দুই সদস্যকে আটক করা হয়েছে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের সামনের গেটে পোস্টার লাগানোকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ডিএসও সমর্থকেরা পোস্টার লাগাতে এলে তাদের বাধা দেয় টিএমসিপি। ঘটনায় দুপক্ষ বচসায় জড়িয়ে পড়ে। পরে বিশ্ববিদ্যালয়ের গেট খুলে দিয়েছে পুলিশ। বহিরাগতদের কলেজের ভিতরে ঢুকিয়ে হামলার অভিযোগে তপ্ত হয়ে উঠেছে মেদিনীপুর কলেজ। এসএফআই এর অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কলেজে ঢুকে পড়ে আইকার্ডবিহীন বহিরাগতরা। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়তেও এদিন দফায় দফায় অশান্তির খবর পাওয়া গিয়েছে। পাঁশকুড়ার বনমালী কলেজে এআইডিএসওর কর্মসূচিতে হামলার অভিযোগ উঠেছে। বিক্ষোভকারী ছাত্রীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেওয়ার অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের দিকে।